খাবার দেওয়ার পর অনেকক্ষণ অপেক্ষার পর আবার জাল ফালা জাল ফালানোর চেষ্টা। আমরা দেখি এবার মাছ আসে কিনা। মাছ মানে ইয়া ছাড়া, খাবার ছাড়া অনেকক্ষণ ট্রাই করছি, মাছ আসে না তেমন, তাই এবার খাবার দিয়ে ট্রাই করতেছি, দেখি কি মাছ আসে। মনে হইতেছে মাছ পড়ছে, দেখা যাক কি কি মাছ আসে। যেহেতু লড়াচড়া করছে, চাইট দিছে, তাহলে মাছ পড়ছে আশা করি। দেখি কি মাছ আসে। আহ, সবরে নাকি মেও ফলে, এরকম আর কি। অনেকক্ষণ যাবৎ খাবার দেওয়ার পর অনেকক্ষণ আমরা অপেক্ষায় ছিলাম, অনেকক্ষণ মাছ কি পরিমাণ মাছ আসে দেখি কি। অনেকক্ষণ অপেক্ষার পর এখন দেখা যাক। নিচে নামাই দেওয়া যায় না মাছগুলা,
না পরে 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 না না ও যদি এই মাছ আই তাহলে সব যাবো।
দেখা যাক।
ওই না গেছে গেছে একটা দুই এসে বলতে
একটা রুই মাছ হয়েছে, আর সব তেলাপিয়ার ফোন আইছে। তো বড় তেলাপিয়াগুলা কই?
ছোট রুডি আছে এই সকালটা।